সম্মানিত বিনিয়োগকারী, আজকে আরেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। থাম্বনেইলে যেটা দেখেছেন যে আসলে সঞ্চয়পত্র এবং শেয়ার বাজার, এই দুটি কোনটিতে আপনি আসলে বিনিয়োগ করবেন, এটা অনেকগুলো পার্সপেক্টিভ আছে। দুটি হচ্ছে দু রকমের অ্যাসেট ক্লাস, দু জায়গাতেই মানুষ টাকা পয়সা রাখে এবং দু জায়গা থেকে মানুষ কম বেশি লাভ কিংবা লস বলবো না, সঞ্চয়পত্র থেকে তো আসলে লসের কিছু নেই, কিন্তু শেয়ার বাজার থেকে তো মানুষ লস করে। তারপরেও শেয়ার বাজারের সাথে সঞ্চয়পত্রের তুলনা কেন করব বা শেয়ার বাজারের ভিতরে কি এমন লুকায়িত আছে যার জন্য মানুষ শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকে, এই ভিডিওটা দেখলে আপনারা কিছুটা হয়তো বুঝতে পারবেন। খুবই সহজ ভিডিও, সহজ হিসাব নিকাশ যে কেউ করতে পারবে। আমি জাস্ট যারা নতুন বিনিয়োগকারী বা মার্কেটে বর্তমান সিচুয়েশনে যারা অনেকটাই হতাশ হয়ে পড়েছেন তাদেরকে একটু বুস্ট আপ করার জন্য ভিডিও বানাচ্ছি, কিংবা যারা এই মার্কেটকে পোটেনশিয়াল একটি মার্কেট হিসাবে চিন্তা করছেন বা মনে করছেন যে এখন হচ্ছে বাই করার সময়, ভবিষ্যতে এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট হবে, তাদের জন্য ভিডিওটা আজকে কাজে লাগতে পারে। তো এখানে কম্পারিজন স্টাডি করার জন্য আমি সবগুলো বিষয় নেব না, যে সঞ্চয়পত্রে কি সুবিধা, ট্যাক্স বেনিফিট কি, শেয়ার বাজারে হচ্ছে ক্যাপিটাল গেইন আছে, সঞ্চয়পত্রে সেরকম কোনো ক্যাপিটাল গেইন নেই, এখানে ক্যাপিটাল ইরোশন হতে পারে, বা আপনি 5 বছরের জন্য সঞ্চয়পত্র করেছেন, 5 বছর পর সেটা ফিরে আসবে আপনার কাছে ক্যাপিটালটা, তারপর কিন্তু সেম রেট নাও থাকতে পারে। পরবর্তীতে যখন সেটাকে আপনি আবার সঞ্চয়পত্র করতে যাবেন, মানে আপনার টাকাটা কিন্তু এখান থেকে গ্রো করবে না। আপনি হয়তো মাসকাবারি একটি টাকা এখান থেকে জেনারেট করতে পারবেন, আপনার মাসিক খরচটা এখান থেকে নিতে পারবেন, কিন্তু আপনি যদি চান একটা ভালো অ্যাসেট তৈরি করতে, একটি জেনারেশনাল অ্যাসেট তৈরি করতে বা বড় মাপের কোনো একটা পোর্টফোলিও তৈরি করতে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার যে ইনভেস্টমেন্ট সেটাকে গ্রো করাতে হবে প্রতিনিয়ত, এবং একটা সময় কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি হারে বাড়তে বাড়তে সেটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে, যেটা সঞ্চয়পত্রে আমরা করতে পারবো না, বা ট্রেজারি বন্ডও সেটা হবে না। ট্রেজারি বন্ডে ক্যাপিটাল গেইন হয়, কিন্তু এই বিষয়গুলো কিন্তু সাধারণ মানুষের জন্য খুব বেশি সহজ না বিষয়গুলো বোঝা। কিন্তু শেয়ার বাজার কিন্তু আমার কাছে মনে হয়েছে সবচেয়ে সহজ জায়গা, এর জন্য মানুষ সহজ জায়গায় এসে ধরাটা বেশি খায়, না বুঝে বিনিয়োগ করে, ধৈর্য হারিয়ে ফেলে। এবং যে আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে কিন্তু আপনি সেই টাকাটা সাথে সাথে আবার উঠাতে পারছেন না, উঠাতে গেলে আপনাকে কিছুটা ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু শেয়ার বাজারে আপনি দেখা যায় প্রতিনিয়ত পোর্টফোলিও দেখছেন, প্রতিনিয়ত মার্কেটের আপ ডাউন দেখছেন, এর জন্য আপনি প্যানিকড হচ্ছেন। অনেকগুলো পার্সপেক্টিভ আছে সঞ্চয়পত্র আর শেয়ার বাজারে আপনি বিনিয়োগ করবেন কি করবেন না, সেই বিষয়গুলো যদি আপনি আলোচনা করতে যান, আলোচনা কিন্তু শেষ হবার নয়। কিন্তু এখান থেকেও কিন্তু আপনি একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টর হিসাবে শেয়ার বাজার থেকে আপনি সঞ্চয়পত্রের চেয়ে বেশি সময় না, আপনি 1 বছরের মধ্যেও ভালো রিটার্ন এখান থেকে গেইন করতে পারবেন। সেটা কিভাবে? মোটামুটি নিরাপদভাবে, কিন্তু কোনোটারই কোনো গ্যারান্টি নেই। আমি ভিডিওতে বলে রাখছি যে আসলে এটা আমার একটা আইডিয়া, এই আইডিয়া অনেকে ফলো করতে পারেন, নাও পারেন, কিন্তু আমার আইডিয়ার কারণে কারো যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমি কিন্তু বা আমার চ্যানেল এটার দায়ভার নেবে না। শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে আপনি এখানে শেয়ারে ইনভেস্ট করবেন। যাই হোক, আমরা ভিডিওতে ফেরত আসি। এখন আমার হিসাবটা আজকে যেটা, সেটা হচ্ছে যে আমি 10 লাখ টাকা শেয়ার বাজারে ইনভেস্ট করব এবং সঞ্চয়পত্রে ইনভেস্ট করব, কোনখান থেকে আমি কীরকম রিটার্ন পাবো এই বিষয়টি আমরা দেখব। প্রথমে আমরা সঞ্চয়পত্রে আসি। সঞ্চয়পত্রে 10 লাখ টাকা যদি আমরা বিনিয়োগ করি, ইয়ারলি আমি ধরে নিচ্ছি বা এখন 12%ই পাওয়া যাচ্ছে সঞ্চয়পত্রের যে রেট, আমি 12% বা 12% একটু বেশি হতে পারে বিভিন্ন সঞ্চয়পত্রের ক্যাটাগরি ওয়াইজ, আমি 12% ধরে নিচ্ছি রাউন্ডে। তো ইয়ারলি আমি 10 লাখ টাকায় 1,20,000 টাকার মতো এখান থেকে ইন্টারেস্ট পাবো। এখন এখান থেকে আপনি 10% ট্যাক্স বাদ দিবেন, তাতে হয় 12,000 টাকা আপনার বাদ দিতে হবে, আপনার হাতে থাকে 1,08,000 টাকা। আপনি 10 লাখ টাকা বিনিয়োগ করলেন, এক বছর যদি আপনি এটা রাখেন সঞ্চয়পত্রে আপনি 1,08,000 টাকা পাবেন, যেটাকে আপনি মাসে মাসে যদি পেতে চান 12 দ্বারা ভাগ করলে প্রতি মাসে আপনি প্রায় 9,000 টাকার মতো এখান থেকে ইন্টারেস্ট পাবেন। এরকম আপনি 3 বছর 5 বছর মেয়াদি যে বিভিন্ন ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে আপনি টাকাটা রাখলে মোটামুটি এই লেভেলের আপনি একটা ইন্টারেস্ট পাবেন। তাহলে আমরা ইয়ারলি হিসাবটা করি, তাহলে আমাদের সুবিধা হবে বুঝতে। 1,08,000 টাকা হচ্ছে আমি সঞ্চয়পত্র থেকে পাবো। সহজ হিসাব, কোনো ঝামেলা নাই, কোনো গোজামিল নাই, এখানে টাকা আপনার হারানো ভয় নাই, ব্যাংক আপনাকে যেটা রেট সেই রেটটা সবাইকে দিবে, তো আপনি নিশ্চিন্তে এখান থেকে টাকা পাবেন। এখন আপনি যদি চান যে না আমি সঞ্চয়পত্রে না, আমি আর একটু বেশি রিটার্ন পাবো শেয়ার বাজার থেকে, সে সুযোগটাও কিন্তু আপনার জন্য আছে, মোটামুটি নিশ্চিত একটি সুযোগ বা স্ট্র্যাটেজি কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। এবং এই বিষয়গুলো বোঝার জন্য আপনি কিন্তু হুট করে শেয়ার বাজারে এসে এই বিষয়গুলো ধরতে পারবেন না। আপনি যদি বেশ কয়েক বছর ধরে শেয়ার বাজারে না থাকেন, শেয়ার বাজারের ট্রেন্ড বা ডাইনামিক্সটা না বোঝেন, আপনি কিন্তু এই হিসাব নিকাশগুলো আপনি দেখে কারো কারো কাছে শুনে বা আমার ভিডিও দেখে কিন্তু আপনি আসলে এটা ধরতে পারবেন না, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার বুঝতে হবে, আপনার সমুদ্রের ঢেউ বা নদীর ঢেউ বুঝলে তখন আপনি সেখানে সার্ফিং করতে পারবেন, নৌকা চালাতে পারবেন, সেই বিষয়টা আগে বুঝতে হবে। যাই হোক, আমরা 1,08,000 টাকা 10 লাখে সঞ্চয়পত্র থেকে পেয়েছি। এখন আমরা শেয়ার বাজারে দেখব। এখন শেয়ার বাজারে তো সবগুলো স্টক আপনাকে সমান রিটার্ন দিবে না, কিছু ট্রেন্ডি স্টক থাকে, কিছু ট্রেন্ডি সেক্টর থাকে, সেই সেক্টরগুলোকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এর জন্য আপনার একটা মোটামুটি এক্সপার্টাইজ দরকার। যাই হোক, আমি এখানে আলোচনা করছি ব্যাংকিং সেক্টর নিয়ে। আমি আমার ভিডিওতে ব্যাংকিং সেক্টরটাই বেশি আলোচনা করে থাকি, কারণ এটাই আমার কাছে মনে হয়েছে শেয়ার বাজারে সবচেয়ে ভালো প্রফিটেবল সেক্টর বা এখান থেকে ভালো রিটার্ন জেনারেট করা যেতে পারে। আমি এখানে উদাহরণস্বরূপ দুটি ব্যাংক নিয়েছি, সিটি ব্যাংক এবং ইবিএল। এবং সিটি ব্যাংক, ইবিএল তারা বিগত বছরগুলোতে ভালো ডিভিডেন্ড দিয়ে আসছে এবং তাদের গ্রোথ পোটেনশিয়াল যথেষ্ট ভালো। আপনি সব যদি প্যারামিটার দেখেন, আমি সেই বিষয়গুলোতে আজকে গেলাম না বা ফান্ডামেন্টাল সেই বিষয়গুলো আলোচনা করলাম না। তাদের যদি আপনি কোয়ার্টার বাই কোয়ার্টার অ্যানালাইসিস করেন, তারা কিন্তু মোটামুটি ভালোভাবেই গ্রো করছে। তো এবছরও তারা ভালো ডিভিডেন্ড দিয়েছে। আশা করা যাচ্ছে কোনো যদি ওরকম বড় ধরনের কোনো অসুবিধা না হয়, ব্যাংকগুলো কিন্তু মোটামুটি কাছাকাছি লেভেলেই তারা এই ডিভিডেন্ড তারা পে আউট করবে। তো সিটি ব্যাংক এবার 12.5% ক্যাশ দিয়েছে, 12.5% তারা বোনাস স্টক দিয়েছে। এখন 10 লাখ টাকা যদি আমি এখনই হিসাব করবো যাতে আমি আগামী বছর এই সময় গিয়ে আমি 10 লাখ টাকা থেকে রিটার্ন পেতে পারি, যেটা আমার সঞ্চয়পত্রকে যেন বিট করে।
যে আমি 10 লাখ টাকা আমি এখন এই বর্তমান মার্কেটে আমি ইনভেস্ট করব এবং সিটি ব্যাংকের বর্তমানে যে শেয়ার সেটা 19 টাকার মতো, আমি 19 টাকায় ধরে নিয়েছি, কম বেশি তো হবেই। তো 19 টাকা দিয়ে যদি আমি 10 লাখ 19 টাকা শেয়ার হিসাবে আমি 10 লাখ টাকায় যদি শেয়ার কিনি সিটি ব্যাংকের, আমি কিন্তু প্রায় 52,631টি শেয়ার পাবো। এটাই আমি এখানে লিখেছি যে 10 লাখ টাকা যদি আমি এখন সিটি ব্যাংকের শেয়ার কিনি 52,631টি শেয়ার পাবো। এখন আগামী বছর আমরা ধরবো যে এই মার্চ এপ্রিলে তারা ডিভিডেন্ড ঘোষণা করবে এবং এবছর তারা যে ডিভিডেন্ড ঘোষণা করেছে সেটাই আমরা ধরে নিয়েছি যে ব্যাংক যেহেতু গ্রো করছে, তার ইপিএস বাড়ছে, আর্নিং বাড়ছে, তো এর নিচে তো আর তারা ডিভিডেন্ড ঘোষণা করবে না, বরং এর চেয়ে বেশি করতে পারে। কিন্তু আমরা এটাকে ধরে নিয়েছি যেহেতু বিগত 2-3 বছর ধরে এই লেভেলই তারা ডিভিডেন্ড দিচ্ছে। তো 12.5% ক্যাশ যদি তারা আমাকে দেয়, আমার 65,788 টাকা পাবো। সেখান থেকে আমি ট্যাক্স বাদ দিয়ে ডিভিডেন্ড হিসাবে আমি প্রায় 59,211 টাকার মতো আমার ব্যাংকে এটা আসবে। আর আমি যদি বোনাস স্টক এখান থেকে হিসাব করি, আমি তো 10 লাখ টাকার 52,000 স্টক পেয়েছি, তার উপরে 12.5% যদি আমার বোনাস স্টক অ্যাড হয় আগামী বছর প্রায় 6,578টি আমি বোনাস স্টক পাবো, যেটাকে আমি বর্তমান যে মার্কেট প্রাইস 19 টাকা সেটা দিয়ে গুণ করে পেয়েছি 1,24,998 টাকা। তো আপনি ক্যাশ ডিভিডেন্ড পেয়েছেন ট্যাক্স বাদে 59,000 টাকা এবং আপনি ওই সময় বোনাস ডিভিডেন্ড নেয়ার পরে আপনি এরকমই তো মার্কেট প্রাইস থাকবে আশা করা যায়, বা বেশি হতে পারে। আমি 19 টাকায় ধরেছি বর্তমানে। তো 19 টাকা করে ধরলে আপনার যে বোনাস শেয়ার সেটা বিক্রি করে 1,24,000 প্লাস টাকা পাচ্ছেন, আর ক্যাশ পাচ্ছেন 59,000 টাকা। টোটাল আপনার 1,84,209 টাকার মতো আপনি 10 লাখ টাকায় এখান থেকে রিটার্ন পেয়েছেন, যেটা আমরা যদি পার্সেন্টেজ হিসাব করি 18.40%। এখন এরকম যে সব হবে সেটা কিন্তু আমরা কোনো গ্যারান্টি দিতে পারছি না। এখন এখানে তারা ডিভিডেন্ড 17.5% ক্যাশ দিতে পারে বা 6.5% তারা বোনাস দিতে পারে, তখন হিসাবটা অন্যরকম হবে। সে আলোচনায় যাচ্ছি না, যে আমরা ধরে নিচ্ছি যে এটাই আমরা পাবো বা এর চেয়ে বেশি পেলে সেটা তো আমাদের জন্য আরও ভালো। তো প্রায় 18%-এর একটু উপরে আপনারা কিন্তু সিটি ব্যাংকের বর্তমান যে অবস্থা বা বর্তমান যে প্রাইস রেঞ্জ, সেখানে যদি 10 লাখ টাকা বিনিয়োগ করেন আপনারা আগামী বছর এই সময় কিন্তু 18.40%-এর মতো আপনারা এখান থেকে একটা রিটার্ন জেনারেট করতে পারবেন। আর যেখানে আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করে পেয়েছিলেন 1,08,000 টাকা, আর আপনি যদি এখানে সব আপনার স্টক বিক্রি করে দেন, ডিভিডেন্ড যোগ করেন, আপনি 1,84,000 টাকার মতো কিন্তু এখানে সিটি ব্যাংক থেকেই পাচ্ছেন 10 লাখ টাকায়। তো এটাও কিন্তু একটা খারাপ রিটার্ন না। এবং এখানে যদি তারা 17.5% ক্যাশ, 17.5% বোনাস দেয়, তখন কিন্তু এটা আরও হিউজ হয়ে যাবে, সেটা আমরা দেখব। এখন আমরা আসেন, আমরা ইবিএল ব্যাংকে আসি। ইবিএল ব্যাংক এটাও জানি আমরা ভালো ভালো স্টক দেয়, ভালো ডিভিডেন্ড দেয়, বরাবর দিয়ে আসছে এবং তাদের আর্নিং কিন্তু বাড়ছে। তাদের প্রথম কোয়ার্টার আপনারা দেখতে পারেন, সেখানে কিন্তু তাদের গ্রোথ আছে, ভালোই গ্রোথ আছে, প্রচুর ট্রেজারিতে তারা ইনভেস্টমেন্ট করেছে। তো আগামী বছর আমরা ধরেছি যে 17.5% ক্যাশ এবং 17.5% বোনাসই তারা বজায় রাখবে, যদি না খুব বেশি কোনো খারাপ কিছু হয় ব্যাংকের সাথে। সেক্ষেত্রে আপনি কিন্তু 10 লাখ টাকা যদি এখন বর্তমান মার্কেট প্রাইসে বিনিয়োগ করেন, আপনি 43,478টি ইবিএল এর শেয়ার কিনতে পারতেন 23 টাকা করে। আমি এখানে ধরেছি 23 টাকা করে, যেহেতু তার বর্তমান দাম 22 টাকা 40 পয়সা সম্ভবত। তো আপনার কস্টিং প্রাইস টাইস মিলিয়ে ধরলাম 23 টাকা করে আমি ইবিএল কিনলাম, তাতে 43,478টি আমি শেয়ার পেলাম। এবং 17.5% যদি বোনাস দেয়, আমি এখানে আগামী বছর 7,608টি স্টক পাবো এখানে নতুন করে, এবং আমার 17.5% ক্যাশ দিলে আমার ক্যাশ ডিভিডেন্ড পাবো 76,086 টাকা, যেটা 10% যদি আমরা ট্যাক্স বাদ দিই সেটা হয় 68,478 টাকা। তো আপনি আপনার সব যে বোনাস স্টকগুলো সেগুলো বিক্রি করে দেন, এবং সেটা আমরা বর্তমান প্রাইস ধরেছি 23 টাকা, এটা কিন্তু আরও বেশি তো আপনি বিক্রি করতে পারবেন চাইলে, কিন্তু আমরা সেটা ধরছি না, আমরা 23 টাকায় ধরেছি। তো 23 টাকা ধরলে আমি বোনাস স্টক থেকে পাই 1,75,000 টাকা, আর ক্যাশ ডিভিডেন্ড পাই 78,478 টাকা। দুটি যোগ করলে আমার 2,43,478 টাকা হয়, যেটা যদি আমরা পার্সেন্টেজ হিসাব করি 24.30%, মানে 25%-এর কাছাকাছি কিন্তু আপনি ইবিএল থেকে রিটার্ন জেনারেট করতে পারবেন, যেখানে আপনি সঞ্চয়পত্রে মাত্র 12% এবং ট্যাক্স বাদ দিলে সেটা কিন্তু 12%ও থাকে না। তো প্রায় ডাবলেরও বেশি আপনি কিন্তু ইবিএল থেকে ইনভেস্ট করে রিটার্ন জেনারেট করতে পারছেন এক বছরে। আপনি যদি এভাবে প্ল্যান করেন যে আপনি পজিশন ট্রেডিং করবেন, আপনি 9 মাস বা 10 মাস ধরে আপনি টাকা ইনভেস্ট করবেন, পরবর্তীতে আপনি ক্যাশ প্লাস স্টক বিক্রি করে আপনি একটা ভালো রিটার্ন নিয়ে আবার নতুন করে আবার অন্য কোনো একটা স্টকে বিনিয়োগ করবেন। এইভাবে যদি আপনি পদ্ধতি ফলো করেন সেটাও করতে পারেন, বা আপনি এখান থেকে এই আপনার যে পোর্টফোলিও সেটাকে কিন্তু আপনি বজায় রেখে আপনি কিছু টাকা উইথড্র করলেন বা কিছু বোনাস স্টক বিক্রি করলেন, সবটা বিক্রি করলেন না। আপনার এই যে ইবিএল এ 7,608টি আপনি স্টক পেলেন, এটাকে আপনি 50% আপনি বিক্রি করে আপনি খরচ করেন আর 50% রেখে দেন। পরবর্তীতে এটা আপনার মূল যে স্টক তার সাথে যোগ হয়ে পরবর্তী বছর কিন্তু ডিভিডেন্ডের পরিমাণ আরও আপনি বেশি পাবেন। সেটা আমরা হয়তো পরে দেখব এক সময় অন্য কোনো ভিডিওতে, যে এই পদ্ধতিতে আমরা যদি 50% খরচ করি বা 50% আমরা রেখে দিই, আমরা আগামী 5 থেকে 10 বছরে আমাদের পোর্টফোলিও সাইজটা কত হবে সেটা আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখব। যাই হোক, এখন অনেকে বলতে পারেন যে আগামী বছর তো 17.5% সে ক্যাশ বা 17.5 বোনাস নাও দিতে পারে। তো ইবিএল এর হিস্ট্রি দেখলে তারা কিন্তু 25%, 35% এই রেঞ্জই তারা হচ্ছে ডিভিডেন্ড দেয়, ম্যাক্সিমাম হচ্ছে 25% দেয়। তো আমরা যদি আগামী বছর 25%ও তারা টোটাল ডিভিডেন্ড পেয়ে থাকি, 12% ক্যাশ বা 12% বোনাস, সেই হিসাবটা আমরা যদি দেখি, তারপর কিন্তু আপনি এখান থেকে 17%-এর উপরে এখান থেকে রিটার্ন জেনারেট করতে পারবেন। আমি আর টোটাল হিসাবটা এখানে দেখালাম না, মানে সময় স্বল্পতার কারণে। যদি 12.5% করে ইবিএল দেয়, তারপরও কিন্তু আপনি 10 লাখ টাকা 1,73,912 টাকা আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন, সব ট্যাক্স বাদ দিয়ে, যেখানে আপনি সঞ্চয়পত্রে পেয়েছিলেন 1,08,000 টাকা। আপনি যে হিসাবই করেন না কেন, আপনার কিন্তু এই যে ব্যাংকগুলো, সিটি ব্যাংক, ইবিএল, বা আপনি যদি উত্তরা ধরেন বা আরও দু একটি ব্যাংক আছে, সেগুলো ধরলে আপনার কিন্তু রিটার্ন কিন্তু সঞ্চয়পত্রের চেয়ে একটু হলেও বেশি হবে, এটা কিন্তু কনফার্ম। কিন্তু যদি আপনি অ্যানালাইসিস করে এখানে বিনিয়োগ করেন, 24 থেকে 25% বা তারও বেশি রিটার্ন জেনারেট করা এখান থেকে সম্ভব। কারণ এই যে সিটি ব্যাংক, এটা 18 টাকায় নেমেছিল, ইবিএল এসেছিল 20 টাকার দিকে, তখন যদি আপনি কিনে রাখতেন আপনার কিন্তু কস্টিংটা আরও কম হতো। বা উত্তরা ব্যাংক সে 18 টাকা প্লাসে ছিল, তখন যদি কিনতেন সেটা এখন 21 টাকায় নেমেছে। তো এই যে মানে মার্কেটের যে কারেকশনগুলো যদি আপনি ধরতে পারতেন, তখন যদি আপনি বিনিয়োগ করতেন, আপনার কিন্তু রিটার্নটা আরও বেশি হতো। যাই হোক, সেটা দরকার নয়, সবাই মার্কেটকে আমরা ফলো করতে পারবো না, ধরতে পারবো না, সেটা আশাও করি না। বর্তমানে যে সিনারিও বা বর্তমানে যে মার্কেট প্রাইস রয়েছে সেই হিসাব ধরেও কিন্তু আমরা সঞ্চয়পত্রের চেয়ে বেশি রিটার্ন জেনারেট করতে পারবো, যদি আমরা এখানে ইনভেস্টমেন্ট করার সেই মেন্টালিটি থাকে বা রিস্ক এপিটাইট যার বেশি বা রিস্ক টলারেন্স যার বেশি, তার ক্ষেত্রে কিন্তু এই ধরনের ইনভেস্টমেন্ট সম্ভব। যে আপনি 10 লাখ টাকা বিনিয়োগ করবেন, এখন বিনিয়োগ করে যদি আপনি সবসময় মার্কেট দেখতে থাকেন বা সবসময় মার্কেটকে ফলো করতে থাকেন, এই কমে গেল বা প্যানিক হয়ে বিক্রি করে দেন, তখন কিন্তু এই ধরনের রিটার্ন আপনি কখনো পাবেন না। তো যারা বয়স কম আছে, যাদের হাতে 10 লাখ টাকা আছে, যাদের রিস্ক টলারেন্স বেশি বা রিস্ক এপিটাইট বেশি, যারা মার্কেটে চ্যালেঞ্জ দিতে পছন্দ করেন, তারা কিন্তু এই ধরনের ইনভেস্টমেন্ট করতে পারেন। বা এখান থেকে কিন্তু আপনি ক্যাপিটাল গেইনও পারবেন, যে আপনার যে ডিভিডেন্ড নিতে হবে তাও কিন্তু না। আপনি 10 লাখ টাকার যদি ইবিএল এখন 23 টাকা করে কেনেন, এটা কিন্তু 27-28 টাকা আপনি একটা সময় মার্কেটে বিক্রি করতে পারবেন আগামী বছর ডিভিডেন্ডের আগে আগে, যদি ভালো ডিভিডেন্ড তারা দিয়ে থাকে। তো ওই সময় আপনি 23 টাকায়, এখন 23 টাকা কিনলে ওই সময় 27 টাকা কিনলে পার শেয়ারে আপনি 5 টাকা করে কিন্তু লাভ করতে পারবেন। সেই পদ্ধতি ফলো করতে পারেন। অথবা আপনি যদি ডিভিডেন্ড বিক্রি করে এবং ক্যাশ ডিভিডেন্ড নিয়ে হিসাব করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সঞ্চয়পত্রের চেয়ে অনেক ভালো রিটার্ন এখান থেকে জেনারেট করতে পারবেন। তো এখানে আমি দুটি ব্যাংক নিয়েছি বোঝানোর সুবিধার জন্য যে এই দুটি ব্যাংকই যে আপনি ইনভেস্ট করতে হবে, not necessarily. আপনি একটু ভালোভাবে রিসার্চ করবেন। আরও ভালো ভালো কিছু ব্যাংক আছে, যেমন প্রাইম ব্যাংক আছে, পূবালী ব্যাংক আছে, উত্তরা আছে, যমুনা আছে, এগুলো কিন্তু এইরকমেরই বা এর কাছাকাছি লেভেলের রিটার্ন আপনাকে জেনারেট করে দিতে পারবে। আশা করি যে আমার কম্পারিজনটা আপনারা বুঝতে পেরেছেন। তো কোনোটার সাথে কোনোটা আসলে কিন্তু সেভাবে হবে না, কারণ কেউ সঞ্চয়পত্রে বিনিয়োগ করবে, কেউ sharemarket বিনিয়োগ করবে। তো সঞ্চয়পত্রের বিনিয়োগটা কিন্তু আপনার ওই নির্দিষ্টই হবে। এবং যদি আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনি যদি চান যে আপনার সম্পদকে গ্রো করাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে শেয়ার বাজারে আসতেই হবে এবং আপনাকে রিস্ক নিতেই হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো কোনো ভুল ত্রুটি যদি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু এটা ক্যালকুলেশনের ব্যাপার, ভুল হওয়াটাই স্বাভাবিক। আর যদি কারো কোনো পরামর্শ থাকে সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন।